ব্যারাকপুর আনন্দপুরী মাঠে বিভাগীয় বৈঠকে যোগ দিতে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore Anandapuri মাঠে বিভাগীয় বৈঠকে যোগ দিতে আগামী একত্রিশে জানুয়ারি সকালে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তথা বিজেপির প্রাক্তন কেন্দ্রীয় সভাপতি অমিত শাহ। ইতিমধ্যেই মাঠে প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার মুখপাত্র আবিষ্কার ভট্টাচার্য জানান, বিজেপির পক্ষ থেকে বারাসাত কাছারি ময়দান চাওয়া হয়েছিল প্রশাসনের কাছে, কিন্তু প্রশাসনের পক্ষ থেকে সেখানে অনুমতি না দেওয়ায় কেন্দ্রীয় সরকারের অধীনে থাকা আনন্দপুরী মাঠকে শেষমেশ বেছে নেওয়া হয়েছে, যেখানে চারটি সাংগঠনিক জেলা থেকে ছ হাজার বিজেপির পদাধিকারীরা উপস্থিত থাকবেন রাজ্যের নেতৃত্বের সাথে।
এবং কি বিষয়?
একত্রিশ তারিখে আসছেন, বিভাগীয় বৈঠক আছে। বিভাগের যারা কার্যকর্তা আছেন তাদেরকে ডাকা হয়েছে। প্রায় ছ হাজার কার্যকর্তা উপস্থিত থাকবেন চারটে লোকসভা থেকে, বনগাঁ, বসিরহাট, ব্যারাকপুর, বারাসাত, এবং এদের সবাইকে নিয়ে এখানে সাংগঠনিক বৈঠক হবে।
এটা কি আহ, শুধুমাত্র সাংগঠনিক?
শুধুমাত্র সাংগঠনিক বৈঠক,
এতে কোনো পাবলিক
না।
কাদের আহ, আসার কথা রয়েছে অমিত শাহ ছাড়া?
অমিত শাহজি আসবেন, আমাদের মাননীয় শুভেন্দুদা আসবেন, আমার প্রিয় রাজ্য সভাপতি আসবেন, লকেটদি থাকবেন এবং জেলা মানে রাজ্যের যে সমস্ত বড় নেতারা থাকবেন, সুকান্ত মজুমদার থাকবেন, শান্তনু ঠাকুর থাকবেন।
এটা কি বিধানসভা ভোটকে পাখি চোখ করেই?
একদম একদম একদম।
ওই দিন আর কি কি প্রোগ্রাম রয়েছে?
দু হাজার ছাব্বিশের জয়ের লক্ষ্য নিয়ে অমিত শাহজি আসবেন আমাদেরকে কার্যপদ্ধতি বোঝাতে এবং আমাদের সঙ্গে আলোচনা করতে, আমাদের সুবিধা অসুবিধা জানতে।
আহ, এখানে আপনার আহ, কি কি প্রোগ্রাম রয়েছে সেদিন?
এদিনকে শুধুমাত্র সাংগঠনিক বৈঠকই আছে।
বারাসাতের মিটিংটা?
বারাসাতের মিটিংটা জমি সংক্রান্ত সমস্যার কারণে ওখানে হয়নি, আমাদের এখানে হচ্ছে। আমরা ডিফেন্সের থেকে অনুমতি নিয়ে যা যা নিয়ম কানুন আছে মেনেই তারপর করছি। রাজ্য সরকার নিজের মাঠ দিতে চায়নি হোম মিনিস্টারের প্রোগ্রামের জন্য, ডিএম সাহেব সাহস করে অনুমতি দেননি, আর কি করা যাবে।
আপনারা কোন মাঠ?
আমরা কাছারি ময়দান চেয়েছি,
এটা পাওয়া যায়
না পাওয়া যায়।
শেষ আনন্দপুর
আনন্দপুরি মাঠ সেন্ট্রাল গভর্নমেন্টের প্রপার্টি, সেই জন্য আমরা ডিউ ডেলিজেন্স যা আছে, যা নিয়ম কানুন আছে, সেই সমস্ত নিয়ম মেনে অনুমতি নিয়ে তারপর আমরা এখানে কাজ করি।
অপরদিকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের ব্যারাকপুর সফরকে কটাক্ষ করে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক বলেন, কে এলো কে গেল তাতে কোনো কিছু এসে যায় না।
বহিরাগত আসবে যাবে, বাংলার কৃষ্টি সংস্কৃতি না বুঝলে কে এলো কে গেল আমাদের কিছু যায় আসে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.